কিন্তু ওরা এই যে আবোল তাবোল কথা বলছেন ওদের নেতারা, এটা হচ্ছে ড্যামেজ কন্ট্রোল। একজন বলছেন হিন্দু ভোট চাই, মুসলমানদের উল্টো করে ঠেঙা ঠেঙাবো ঝুলিয়ে। আরেকজন দেখছেন এটা বললে পরে সমাজ উল্টো প্রতিক্রিয়া হচ্ছে, তখন বলছেন আমরা সকলের ভোট চাই। ওরা আসলে মানুষের ভেতরে যে ধর্মীয় বিদ্বেষ তৈরি করেছে, যে বিভাজন তৈরি করেছে, সেই বিভাজনের ফলে গোটা ভারতবর্ষ আজকে প্রায় বিভাজিত। ওরা যে বলছে আমরা গুজরাটের জাতীয়তাবাদী মুসলমানদের ভোট পেয়েছি, তাদের আতঙ্কে রেখে তাদের ভোট নিয়েছেন, পুরো আতঙ্কে রেখে। আজকে স্বাধীন মুক্ত পরিবেশে ভোট হলে পরে বিজেপি বা তৃণমূল কেউই পশ্চিমবঙ্গে কোনো ভোট পাবেন বলে আমার মনে হয় না।
শুভেন্দু অধিকারী বলেছেন যে চুরাশিটা আসন মুসলিমদের, ওটা বাদ দিয়ে দিলাম। এই বিষয়টা কেন? হিন্দু মুসলিম এই যে পোলারাইজ করে কি?
ওই আপনারা পশ্চিমবঙ্গে আমরা কখনো ইতিপূর্বে শুনেছি যে ভোটটা হবে প্রজাতন্ত্র এবং সংবিধানের উদ্দেশ্যকে কার্যকর করার জন্য, কিন্তু এইরকম হিন্দু মুসলমান বিরোধ পশ্চিমবঙ্গের বুকে অকল্পনীয়। পশ্চিমবঙ্গকে ওরা আজ থেকে দেড়শো বছর পেছনে নিয়ে চলে গেল। এর বিরুদ্ধে পশ্চিমবঙ্গের মানুষকেই সজাগ হতে হবে।
কিভাবে সজাগ হবে?
সজাগ হবে মানুষের কাছে। আমরা আমাদের পশ্চিমবঙ্গের যে ঐতিহ্য, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, রামমোহন, তাদের দর্শনটা যত বেশি মানুষের কাছে পৌঁছে দেব ততই মানুষ সজাগ হবে।
কলা ও সংস্কৃতিতে নিজের শিশুকে গুণবান তৈরি করতে বিশ্বস্ত ঠিকানা হলো নৈহাটির কলা নিকেতন। এখানে ইন্টারন্যাশনাল লেভেলের প্রশিক্ষণের সাথে পাবেন এক্সিবিশনে প্রমোশনের সুযোগ। শুধু তাই নয়, আর্ট কলেজে প্রবেশ পাওয়ার জন্য আমরাই বিশ্বাসযোগ্য। সমস্ত রকম অঙ্কন শিক্ষা এবং অ্যাডভান্স প্রশিক্ষণের প্রদান করছেন দু হাজার বাইশ সালে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড সম্পন্ন ইন্টারন্যাশনাল আর্টিস্ট রবি কুমার। সমস্ত বয়সের জন্য এই কলাকৃতি অর্জন করতে যোগাযোগ করুন কলা নিকেতন, চারশো সাঁইত্রিশ আরবিসি রোড, নৈহাটি। যত্ন সহকারে স্কুল প্রজেক্টের জন্য যোগাযোগ করুন।